বিহারের রাজপথ আজ দেখল এক অন্য ছবি। ভোটার অধিকার যাত্রা কর্মসূচিকে ঘিরে বাইক র্যালির মিছিলে যোগ দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও আরজেডি নেতা তেজস্বী যাদব। হাজারো বাইকের গর্জনে মুখরিত হলো পথঘাট, স্লোগানে ধ্বনিত হলো গণতন্ত্র রক্ষার বার্তা। রাহুল তেজস্বীর এই র্যালির মূল লক্ষ্য একটাই, সাধারণ মানুষকে সচেতন করা যে ভোটাধিকার শুধু নাগরিকের অধিকার নয়, বরং দেশের ভবিষ্যৎ অধিকার। তবে আশ্চর্যের বিষয়, এত বড় একটি ঘটনা রাষ্ট্রীয় লেভেলের অধিকাংশ নিউজ চ্যানেলে প্রায় অদৃশ্য। যেখানে ছোটখাটো বিনোদন সংবাদ বা অন্য প্রান্তের গসিপ ঘন্টার পর ঘন্টা প্রচারিত হয়, সেখানে গণতন্ত্রের অন্যতম বড় বার্তা বহনকারী একটি যাত্রা খবরে স্থান পেল না। ফলে প্রশ্ন উঠছে, মিডিয়ার অগ্রাধিকার কি তবে অন্যদিকে চলে যাচ্ছে? সংবাদ কি আর মানুষের জন্য নাকি বিশেষ স্বার্থে সীমাবদ্ধ? এদিকে বাইক র্যালিতে আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরা হয়, হেলমেট। আয়োজকরা বারবার আহ্বান জানান, প্রতিদিন যারা বাইক চালান তারা যেন নিজেদের নিরাপত্তার জন্য হেলমেট অবশ্যই ব্যবহার করেন। কারণ গণতন্ত্রের জন্য যেমন সচেতন ভোটার দরকার, তেমনি সমাজের জন্য দরকার সচেতন চালক। আজকের এই র্যালি দেখিয়ে দিল মানুষকে বাঁচানো এবং গণতন্ত্রকে বাঁচানো একই সূত্রে গাঁথা। অথচ মূলধারা চ্যানেলের চোখ এড়িয়ে যাওয়ায় আবারও সামনে এলো প্রশ্ন, আসল খবর কি আমাদের থেকে আড়াল করা হচ্ছে?